বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় মানুষের মধ্যে হতাশা এবং বেকারত্ব একটা বড় মারাত্মক সমস্যায় দাঁড় হয়েছে। এর প্রধান কারণ হচ্ছে বর্তমান সময় শিক্ষিত সংখ্যা যেভাবে বা বের হতেছে, অর্থাৎ শিক্ষিত মানুষের সংখ্যা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, সেভাবে অপরদিকে কর্মক্ষেত্র সেভাবে বৃদ্ধি পাচ্ছে না। আর এখানে বড় সমস্যা হচ্ছে চাকরি বাকরির ক্ষেত্রে বেশিরভাগ প্রতিষ্ঠানে দেখি আমরা যে কাজের মূল্যায়নের ভিত্তিতে, অর্থাৎ অভিজ্ঞতা বা এক্সপেরিয়েন্স এর ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হয়। সেটা বেসরকারি যে কোনো ধরনের প্রতিষ্ঠানে হোক, এনজিও প্রতিষ্ঠান বা মার্কেটিংয়ের বা যে কোনো বিভাগে হোক, বা এমনকি গার্মেন্টস সেক্টরে হলেও সেখানেও অভিজ্ঞতার ভিত্তিতে কর্মী নিয়োগ দেওয়া হয়। এখন কথা হচ্ছে যে বাংলাদেশে যে সকল শিক্ষিত লোক আছে, এদের প্রাতিষ্ঠানিক জ্ঞানের বাইরে গার্মেন্টসের বা যে কোনো কাজের দক্ষতা এবং এক্সপিরিয়েন্স থাকে না। বলতে গেলে প্রতিষ্ঠানের শিক্ষাগত শিক্ষার বাইরে এরা কখনো গার্মেন্টস সেক্টর সম্পর্কে খুবই কম জানে। যার কারণে কি হয়, এসএসসি বা ইন্টারমিডিয়েট বা এইচএসসি অথবা অনার্স ডিগ্রি কমপ্লিট করার পরও গার্মেন্টস সেক্টরে এসে এদের চাকরি হয় না। এর মূল কারণ হচ্ছে কাজের অভিজ্ঞতা নেই, তারা প্রতিষ্ঠানের কাজ সম্পর্কে জানে না, বা গার্মেন্টসে যে যে সেক্টরে সে চাকরি করতে ইচ্ছুক সেই সেক্টরের কাজ সম্পর্কে সে অজ্ঞ। যার কারণে তারা সেই সার্টিফিকেট নিয়ে প্রতিটি গার্মেন্টসের গেটে গেটে ঘোরে, প্লাস যে কোনো চাকরির সেক্টরে ঘোরাফেরা করার কারণেও চাকরি হয় না।
এটা হচ্ছে বাংলাদেশের বড় সমস্যা। আর আরেকটি সমস্যা হচ্ছে কি, প্রতিটি সেক্টর হচ্ছে স্বজনপ্রীতি। এই স্বজনপ্রীতিতার কারণেও শিক্ষিত লোক যে কোনো সেক্টরই হোক কাজ পায় না। কারণ মামা খালু থাকলেই, অল্প একটু সামান্য একটু শিক্ষা শিক্ষা থাকলেই চাকরি হয়ে যায়। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে কি, গার্মেন্টস সেক্টরগুলোতে অন্যের সার্টিফিকেট নিয়ে চাকরি করা। এখানে যেহেতু সার্টিফিকেটে কোনো ছবি দেওয়া থাকে না বা কোনো ফেস থাকে না, যার কারণে অন্যের সার্টিফিকেট দিয়ে সহজেই এইসব চাকরি করা যায়। যদিও তার শিক্ষাগত যোগ্যতা সেরকম নেই, সামান্য একটু আছে, কিন্তু সার্টিফিকেট অন্যের ইন্টারমিডিয়েট বা এসএসসি সার্টিফিকেট নিয়ে চাকরি করে, এটা একটা সমস্যা। যার কারণে হয় কি, যারা অরিজিনাল প্রকৃতপক্ষে যারা শিক্ষিত লোক, এরা ওই প্রতিষ্ঠানে গিয়ে চাকরি পায় না। আর এখানে আর কিছু সমস্যা হচ্ছে কি, গার্মেন্টস সেক্টরের যারা ছোট থেকে কাজ করে, কাজ করতে করতে তাদের একটা যে এক্সপিরিয়েন্স হয়, সেই অভিজ্ঞতার ভিত্তিতে তারা উপরি পর্যায়ে পদগুলো পেয়ে যায়, যেমন সুপারভাইজার বা কিউসি কন্ট্রোলার বা কিউসি ইনচার্জ বা ইনচার্জ বা ম্যানেজার বা আরও যেগুলো সেক্টর রয়েছে সব সেক্টরে। আর যারা শিক্ষিত লোক তারা অভিজ্ঞতা নেই, তার কাজের যোগ্যতা নেই, কাজের ধারণা নেই, তারা হয় কি ওই সার্টিফিকেট নিয়ে গার্মেন্টসের গেটে গেটে ঘুরে আর চাকরি পায় না। এখন এগুলো হচ্ছে বাংলাদেশের সমস্যা। আর আরও কিছু সমস্যা রয়েছে যে, যেমন বর্তমান সময়ে টাকা হলে সার্টিফিকেট অভাব হয় না, এগুলো হচ্ছে এক সমস্যা। টাকা দিয়ে সার্টিফিকেট কেনা হয়, যখন রহরহ সার্টিফিকেট বিক্রি করা হয়। কারিগরি বোর্ড বা উন্মুক্ত বোর্ড, অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যারা টাকার বিনিময়ে সার্টিফিকেট বিক্রি করে। এগুলো সমস্যার সমাধান না হলে সত্যিকার অর্থে বা প্রকৃত অর্থে যারা শিক্ষিত লোক তারা কখনো চাকরি পাবে না। তাই আমাদের উচিত যে সব কিছু যাচাই বাছাই করে এবং সত্যিকার অর্থে যারা শিক্ষিত লোক তাদের পরীক্ষা নিরীক্ষা করে বা বিভিন্ন টেস্ট বা পরীক্ষার মাধ্যমে তাদের নিয়োগ দেওয়া।